বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের মধ্যবিত্ত যে কোনো পরিবারে যদি আপনি একটু খোঁজ খবর রাখেন, তাহলে দেখতে পাবেন সে বাড়িতে লোন নেই এমন কোনো বাড়ি নেই। এমন এমন অনেক বাড়ি রয়েছে যে বাড়িতে বাবা নিয়েছে একরকম লোন, মা নিয়েছে একরকম লোন এবং তার সন্তান সেও নিয়ে রয়েছে আরেক রকম লোন। এই লোনের চক্করে গোটা পরিবারটাই আছে, এরকম পরিবারের সংখ্যা প্রচুর। সে আপনি হতে পারে কোনো প্রাইভেট সেক্টরে জব করছে বা কোনো কৃষিজীবী পরিবার, যে কোনো পরিবারে অথবা দিনমজুর পরিবার, আপনি যেখানে যাবেন সর্বত্রই খুঁজে পাবেন এই লোন। আর এই লোন পরিশোধ করতে গিয়েই দেখবেন অনেকেই সুসাইড করছে, অনেকে নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে বিদেশে চলে যাচ্ছে। তারা বুঝতে পারছে না যে এই যে লোনটা তারা নিয়ে ফেলেছে ভবিষ্যতে শোধ করবে কি করে, কারণ যে টাকাটা তারা ইনকাম করছে তার চেয়ে বেশি চলে যাচ্ছে লোন শোধ করতে গিয়ে, ফলে তারা নাজেহাল। আপনি যদি আপনার বাড়ির আশেপাশে খেয়াল করেন বা আপনার নিজের বাড়িতেই খেয়াল করেন, তাহলে কিন্তু আপনি এই জিনিসটা খুব ভালো করে লক্ষ্য করবেন যে আপনার বাড়িতে লোন নেই তো, এমন কেউ নেই যে লোন বা ইএমআই চক্করে পড়ে আছে। আমাদের যে এত ডিপ্রেশন, এত হাইপার টেনশন, এত সুগার বলুন, রাতে ঘুম আসে না বলুন, যাবতীয় সমস্যার প্রধান কারণই হচ্ছে এই ঋণ। নেওয়ার সময় আমরা খুব সহজেই প্রলোভনে পা দিয়ে নিয়ে নিই। অনেকেই বলছে জিরো ইন্টারেস্টে লোন দিচ্ছি, কেউ বলছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিলে আরামসে শোধ হয়ে যাবে, কোনো চাপ নেই। কিন্তু যখন আপনি পরিশোধ করতে যাচ্ছেন তখন আপনি আসল খেলাটা বুঝতে পারছেন। লোন শব্দটা শুনতে যতটা সহজ, তাকে পরিশোধ করা তার চেয়ে বেশি জটিল। কারণ পৃথিবীতে এমন কোনো কোম্পানি বা এমন কোনো ব্যাংক নেই যে তোমাকে তার বিনা ইন্টারেস্টে তোমাকে লোন দিয়ে দেবে বা সে তোমাকে লস করে তোমাকে লোন দিয়ে দেবে। লোন মানে হচ্ছে চড়া সুদ, সোজা বাংলায় যাকে বলে। অনেক ব্যক্তি তারা পার্সোনাল লোন দিয়ে থাকে, মানে সুদ দিয়ে থাকে। কেউ 30%, কেউ 40%, কেউ 50% এরকম হারে ইন্টারেস্ট নিয়ে থাকে। গ্রামের গঞ্জে প্রতিদিন দেখা যায় এরকম। তো আপনার কি মনে হচ্ছে এই 30% বা 40% টাকাটা কি কম টাকা? আপনি হিসাব করে দেখেছেন? যদি আপনি 1 লক্ষ টাকা তার সঙ্গে ধার নেন ইন্টারেস্টে, তাহলে আপনার যদি 30% বা 40% ইন্টারেস্ট পে করতে হয়, তাহলে কত ইন্টারেস্ট হচ্ছে আপনার হিসেব আছে? এবং সেটা যদি আপনি লং টাইম ধরে টানেন তাহলে আপনার কত টাকা যাচ্ছে। আজকে আমরা সেই সমস্ত পরিবারদের নিয়ে আলোচনা করব যে সমস্ত পরিবার ঋণের জায়ে জর্জরিত হয়ে লোনের চক্করে পড়ে তারা দেশ ছাড়া, কেউ কেউ তারা নিজের জীবনটাকেও শেষ করে দিয়েছে। আপনি তার মধ্যে নেই তো?
যদি আপনি তার মধ্যে না থাকতে চান, তাহলে অবশ্যই এই ঋণের ছত্রছায়ায় একবারও পা রাখবেন না। হ্যাঁ, আপনার হতে পারে জীবন কষ্টে যাচ্ছে, যাক কষ্টে, আপনার শখ সাধ পরে পূর্ণ করবেন, কিন্তু লোনের চক্করে বা ঋণের চক্করে পড়বেন না। যে কোনো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারে গেলেই দেখবেন তারা শখ পূরণের জন্য লোন নিয়ে থাকে, কেউ নিজের বাড়ি তৈরি করার জন্য লোন নিয়েছে, কেউ জমি জমা কেনার জন্য লোন নিয়ে বসে আছে, কেউ আবার অফিস যাওয়ার গাড়িটা কেনার জন্য সে লোন নিয়ে বসে আছে, কেউ আবার দামি মোবাইল তার শখ সেটা কেনার জন্য লোন নিয়ে বসে আছে। তো আপনার মনে হয় যে এই সমস্ত লোনগুলো নেওয়া খুব যুক্তিযুক্ত এবং এতে আপনি লাভবান? এই প্রশ্নটা একবার নিজেকে করুন বস। যদি এই প্রশ্নটা নিজেকে না করেন তাহলে কিন্তু আপনি এই সমাধান কখনোই করতে পারবেন না। আজকে মূলত এমন কয়েকটি উপায় বলবো যেগুলো যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ঋণের জাল থেকে আপনি বেরোতে পারবেন, এমনকি ভবিষ্যতে আপনার ঋণ নিতেও হয়তো ইচ্ছা করবে না। প্রথম যে পদক্ষেপটি বলবো সেটা হচ্ছে অ্যাভালেন্স মেথড। আমরা প্রত্যেকেই কম বেশি লোন অ্যাপ্লাই করে বসে আছি সবাই, কেউ গৃহ ঋণ, কেউ কার লোন, কেউ নিজের মোবাইলের লোন, কেউ ফ্রিজের লোন, সবাই নিয়ে বসে আছি। কেউ আর মাইক্রো ফাইন্যান্সের ছোটো ছোটো ব্যবসা করার জন্য লোন নিয়ে বসে আছি। তো আপনি সেই লোনের একটা লিস্ট তৈরি করুন আগে নিজের বাড়িতে, খাতায় লিখুন যে আপনি কোথায় কি ধার করে বসে আছেন। এবার আপনি হিসাব করুন কোন ধারটাতে আপনার বেশি ইন্টারেস্ট লাগছে। যে ধারে বেশি ইন্টারেস্ট লাগছে চেষ্টা করুন আগে সেইটা পরিশোধ করার, কারণ আপনি যে ইন্টারেস্ট তাতে ব্যয় করছেন তাতে আপনার যে ইনকাম সেটা টোটালটাই সেখানে চলে যাচ্ছে। তাহলে সেই ধারটা যদি আপনি পরিশোধ করতে পারেন তাহলে আগামীতে আপনি স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন এবং আপনি সংসার নিয়ে সুখে জীবন কাটাতে পারবেন। এরপর স্নোবল মেথড। বাড়ির জন্য লোন নিয়েছেন 10 লাখ টাকা, গাড়ি কেনার জন্য নিয়েছেন 50,000 টাকা, অন্য কোনো প্রাইভেট ব্যক্তির কাছে ধার নিয়েছেন 10,000 টাকা। তাহলে আপনি চেষ্টা করুন প্রথমে ওই 10,000 টাকা অর্থাৎ ছোট যে ধারটা রয়েছে সেটা আগে পরিশোধ করুন। এই যে ছোট ধারটা পরিশোধ করার ফলে আপনার মধ্যে একটা চেঞ্জেস আসবে, আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে, আপনার মনে হবে যে আপনি পরবর্তী লোনগুলো ঠিক শোধ করতে পারবেন, কারণ একটা চাপ আপনি অলরেডি কমিয়ে ফেলেছেন। তাই চেষ্টা করুন প্রথমে যে কোনো একটা বড় লোন অথবা সবচেয়ে যে ক্ষুদ্র লোন সেটা পরিশোধ করার। শুরুটা একটা লোন দিয়ে করুন, দেখুন আপনার মোটামুটি সাহসটা বেড়ে যাবে এবং পরবর্তীকালে আপনার এই লোনের চক্করে পড়তে আর ইচ্ছে করবে না। এরপরে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আপনার জীবনে যা যা ফালতু খরচ আছে সেগুলো টোটালি বন্ধ করুন, একদম জীবন থেকে বাদ দিয়ে দিন। এবার ফালতু খরচ বলতে আপনি বলবেন ফালতু খরচ আবার কি মশাই? দেখো বস, আমরা জীবনে এমন অনেক খরচ করি যেগুলো আমাদের দরকারই নেই। ধরো এরকম অনেক লোক রয়েছে যারা দামি একটা আইফোন কিনে বসে আছে ইএমআই দিয়ে দোকান থেকে, জিরো কস্ট ইএমআই দিয়ে। আপনার কি মনে হচ্ছে সেই কোম্পানি কি এতটাই বোকা যে আপনাকে 1 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে একটা ফোন কোনো ইন্টারেস্ট ছাড়াই দিয়ে দিল?
বস, একবার ভাবো কথাটা। কোম্পানির লোকটা এতটা বোকা নয় যে আপনাকে সুদ ছাড়াই তাকে জিনিসটা দিয়ে দিল। অনেকে আবার কি করছে, বাড়িতে খাবার নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সেই খাবারটা যাতে নষ্ট না হয় তার জন্য একটা ফ্রিজ কিনতে হবে, পয়সা নেই, চলো দোকানে গিয়ে ইএমআইতে একটা ফ্রিজ। কেউ কেউ বাইক কেনার জন্য লোন নিচ্ছে কারণ তার শখ। কেউ আবার নিজের মোবাইলে গেম খেলার জন্য টাকা ধার করছে। এমন অনেক ব্যক্তি রয়েছে যার ফোনে এমন অনেক অ্যাপস রয়েছে যেগুলো সাবস্ক্রিপশন চার্জ লাগে। বেশিরভাগ তরুণ তরুণীর ফোন ঘাটলেই দেখতে পাবেন এক ধরনের পেয়েবল গেমস রয়েছে, যেখানে পয়সা দিলে তবেই সেই গেমসটা খেলা যায়। এরকম অনেকের ফোনেই রয়েছে। তো আপনার কি মনে হচ্ছে যে সেই গেমটা যিনি পয়সা দিয়ে খেলছেন খুব যুক্তিযুক্ত আপনার জীবনে এবং সেটা কি খুব প্রয়োজনীয়? অথবা এমনও অনেক ছেলেমেয়ে রয়েছে যারা দিনের পর দিন মোবাইলে হটস্টার বলুন, নেটফ্লিক্স বলুন, এই ধরনের প্রচুর সাবস্ক্রিপশন নিয়ে বসে আছে তারা, এবং বেফালতু তারা মাসের পর মাস সেই খরচাগুলো দিয়ে যাচ্ছে। অনেকে আবার ইএমআই করেও দিচ্ছে সেটা। তাহলে কি এগুলো আপনার, এটা আপনার বোকামো ছাড়া কি মনে হচ্ছে? আপনি তো জেনে বুঝে বিষ খাচ্ছেন। কোম্পানি তো বিষের শিশি নিয়ে বসে আছে, আপনি জাস্ট পাটা বাড়াচ্ছেন সেই শিশিরের দিকে। তাহলে দোষটা কার? তাহলে এই সমস্ত যে অপ্রয়োজনীয় লোনগুলো আছে, যেগুলো আপনার জীবনে দরকার নেই, যেগুলো ছাড়া আপনি দিব্যি বেঁচে থাকতে পারবেন, সেই সমস্ত লোন থেকে আগে নিজেকে দূরে রাখুন। চেষ্টা করুন, যদি ভুলবশত নেওয়া হয়ে থাকে তাহলে আগে সেগুলো পরিশোধ করুন এবং টোটালি স্টপ করুন সেগুলো নিজের জীবন থেকে। এরপরে বলবো এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। এই এমার্জেন্সি ফান্ড যাদের জীবনে নেই তারা প্রত্যেকে ঋণের জালে অটোমেটিক জড়িয়ে যায়। কারণ বাড়িতে যদি কেউ হঠাৎ করে একটা অসুস্থ হয়ে পড়ে, তখন কোনো বড় নার্সিংহোমে নিয়ে যান বা যে কোনো জায়গায় নিয়ে যান চিকিৎসা করাতে, সেখানে তো একটা খরচ আছে। তো সেই খরচ বহন করতে গিয়ে অনেক সময় কি করি আমরা, লোকের কাছে হাত পেতে ফেলি বা ব্যাংক বা যে কোনো প্রাইভেট সংস্থার কাছে ধার নিচ্ছি, তাহলে তার ইন্টারেস্টটা তো আপনাকে পে করতে হচ্ছে। এক্ষেত্রে যদি আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স এই ধরনের কিছু একটা করা থাকে, সেক্ষেত্রে আপনি এই পয়সাটা থেকে মুকুব পাচ্ছেন, ধারের রাস্তা আপনাকে আসতে হচ্ছে না। আপনি যে কোনো এজেন্সির কাছে গেলেই বা পলিসি বাজারের মতো অ্যাপস রয়েছে, এখানে গেলেই আপনি একটা হেলথ ইন্স্যুরেন্স কিনতে পারবেন। এবং আপনার পরিবারের জন্য যদি একটা হেলথ ইন্স্যুরেন্স করে থাকেন, তাহলে যখন কোনো অসুস্থতা আসবে তখন তো এই ফালতু ধার করার রাস্তা আপনাকে হাঁটতে হবে না। তাহলে তখন আপনাকে ধার না করা মানেই আপনি ঋণের জালে পা দিচ্ছেন না। এগুলোকে আপনাকে নিজেকে বুঝতে হবে। আপনি যে রাস্তাটা নিজের জীবনের জন্য তৈরি করবেন সেটা কতটা সিকিওর, সেটা আপনাকে নিজেকে ডিসিশন নিতে হবে। লাস্ট অ্যান্ড ফাইনাল বলবো আপনাকে, আপনার বাড়িতে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো বিক্রি করে দিন।
আমাদের গ্রামে বা শহরে যে কোনো মধ্যবিত্ত পরিবার বা নিম্নবিত্ত পরিবারে গেলেই দেখবেন পুরনো অনেক ওয়াস্টেজ জিনিসপত্র থাকে, যেগুলো আমরা কয়েক বছর ধরে ব্যবহারই করছি না। অনেকের বাড়িতে পাবেন সাদা কালো একটা টিভি বা কালার টিভি ছোটোখাটো, যেগুলো পুরনো হয়ে গেছে, বা পুরনো সাইকেল, পুরনো বাইক, পুরনো এসি বা পুরনো ফ্রিজ, এই ধরনের যাবতীয় জিনিস দেখবেন যেগুলো তারা ব্যবহারই করছে না। বা হতে পারে বইপত্র পুরনো, বা পুরনো ভাঙা গিটার, পুরনো কোনো জল খাওয়ার জিনিসপত্র, এই ধরনের প্রচুর জিনিস আপনি প্রত্যেকের বাড়িতেই খুঁজলে পাবেন, যারা অপ্রয়োজনীয়ভাবে একটা জায়গায় গুছিয়ে রেখে দিয়েছে এবং সেটা জাস্ট জঞ্জাল হিসেবে পড়ে আছে। তো আপনি যদি এই সমস্ত জিনিসগুলো খুঁজে বার করে বিক্রি করে দেন এবং সেই টাকা দিয়ে লোনটা পরিশোধের কথা ভাবেন, খুব খারাপ কথা হবে এটা আপনার। একবার ভেবে দেখেছেন যে আপনি যদি এই পথটা নিয়ে থাকেন তাহলে নিজের জন্য কতটা মূল্যবান এবং সেই অপচয় হওয়া বস্তু থেকেই আপনার ধারটা শোধ হয়ে যাচ্ছে। আমাদের দেশে এমন অনেক নমুনা রয়েছে যারা এই সমস্ত অপচয় হওয়া জিনিসপত্র বিক্রি করে তারা লোন শোধ করে ফেলেছে। তাহলে আপনি কেন পারবেন না? ঋণ নেওয়াটা কিন্তু এক ধরনের মানসিক নেশা। এটা আমরা অনেকে সহজ পথ মনে করি নিজের জীবন চালানোর জন্য, কিন্তু বস একবার ভেবে দেখো, এটা কিন্তু সহজভাবে জীবন চালানোর কোনো উপায় নয়। এটা হচ্ছে সহজভাবে নিজের মৃত্যুর পথ বেছে নেওয়ার জন্য এবং সহজভাবে মানসিক চাপ কিনে নেওয়ার একটা প্রধান অস্ত্র তোমার মধ্যে নিয়ে আসছো। তাহলে তুমি কি চাও, শান্তিতে ঘুমোতে নাকি এই মরণ ব্যাধি নিয়ে মানসিক চাপ নিয়ে নিজের জীবন চালাতে? যদি সেটা না চাও তাহলে আজকেই সিদ্ধান্ত নাও যে তোমার জীবনে যে সমস্ত ধার দেনা রয়েছে সবগুলোকে তুমি আজই পরিশোধ করার পরিকল্পনা করো এবং ভবিষ্যতে এই ঋণের জালে যাতে না পড়ো সেই ব্যবস্থা তুমি আজ থেকেই শুরু করো।